নমস্কার, জ্যোতিষ দর্শন ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। আজ আমার আলোচনার বিষয় সৌভাগ্যবতী মহিলাদের হাতের রেখা কেমন হয়, laki female hand analysis. যে জাতিকার হাতটি নিয়ে আজ আমি আলোচনা করব, এই জাতিকার হাতে বেশ কয়েকটি শুভ সংকেত রয়েছে বা লাকি সিম্বল রয়েছে। সেই সিম্বলগুলি কোথায় রয়েছে এবং এই লাকি সিম্বলগুলি থাকার জন্য এই জাতিকার জীবনে কি পজিটিভ রেজাল্ট আসবে কমপ্লিট অ্যানালাইসিস করার চেষ্টা করব। এবং আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি মহিলার হাত এবং ডান হাত। ডান হাত নিয়ে কেন আলোচনা করছি? ডান হাত থেকে সাধারণত তার কেরিয়ার বা জীবনে যদি কিছু উপার্জন করতে চায় তার বিচার হয় এবং একই সাথে অনেকাংশে স্বামীর আর্থিক জায়গা কেমন থাকবে সেটাও কোনো মহিলার ডান হাত দেখে কিছুটা হলেও আইডেন্টিফাই করা যায়। অবশ্যম্ভাবী স্বামীর হাত দেখতে হবে কীরূপ অবস্থায় রয়েছে, কিন্তু শুধুমাত্র যদি নারীর ডান হাতকে দেখা যায় সেখান থেকে স্বামীর আয় উপার্জন সম্বন্ধে সামান্য একটা ধারণা এইটি পাওয়া যেতে পারে। তাহলে যদি আপনি ভিডিওটি দেখতে শুরু করেছেন কমপ্লিট আপনাকে দেখতে হবে, সেক্ষেত্রেই কিন্তু আপনি বুঝতে পারবেন। মূল আলোচনায় যাবার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক করে দিন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দিন। চলে আসছি মূল আলোচনায়। সবচেয়ে প্রথমে আপনি দেখবেন, আপনি যদি একজন জাতিকা হয়ে থাকেন অর্থাৎ ফিমেল হয়ে থাকেন তাহলে আপনার দেবগুরু বৃহস্পতির ক্ষেত্রটি, কারণ বৃহস্পতি যে শুধুমাত্র আপনার হাতে আপনাকেই পরিণাম দেবে তা নয়, আপনার হাতে বৃহস্পতির ক্ষেত্রটি যদি ঠিকঠাক থাকে সেক্ষেত্রে আপনার স্বামীর আয় উপার্জন, আপনার সন্তান এবং আপনার ফ্যামিলির অন্যান্য মানুষজনের সাথে বন্ডিং কীরূপ থাকবে তার অনেকটা আভাস আপনার বৃহস্পতির ক্ষেত্র থেকেই দেখা হবে। তাহলে এই খাতটিতে যদি আপনারা বৃহস্পতির ক্ষেত্রটিকে দেখেন তাহলে বৃহস্পতির আঙুল এখানে যথেষ্ট শক্তিশালী অবস্থায় রয়েছে। বৃহস্পতির আঙুলের অগ্রভাগ সামান্য শনির আঙুলের দিকে হেলে রয়েছে, এটি কিন্তু একটি শুভ লক্ষণ। পরিস্থিতি অনুযায়ী নিজেকে পরিবর্তন করতে পারে। এখন বৃহস্পতির হাতে যে পজিটিভ সাইনটি তৈরি হয়ে রয়েছে এটিকে আপনারা দেখুন। এখানে বৃহস্পতির পর্বটি যথেষ্ট ফোলাভাবে রয়েছে, বৃহস্পতির পর্ব যথেষ্ট সুডৌল রয়েছে, এটি কিন্তু খুব ইম্পর্টেন্ট এবং উজ্জ্বলতা প্রকাশ পাচ্ছে, অর্থাৎ শাইনিং বলতে যেটা বোঝায় সেটি কিন্তু বর্তমান পরিস্থিতিতে দেখতে পাওয়া যায়। তাহলে এই জাতিকার বৃহস্পতির ক্ষেত্র এটি অত্যন্ত ভালো আছে। এখন বৃহস্পতির ক্ষেত্রে সিম্বলগুলিকে দেখুন। এই সিম্বলটি আপনারা অনেকেই জানেন, এই সিম্বল হচ্ছে সলোমন রিং বা সলোমন বন্ধনী। এই সিম্বল যদি কোনো জাতিকার হাতে ডান হাতে দেখতে পাওয়া যায়, তার মধ্যে নেতৃত্ব দেওয়ার একটা ক্ষমতা সেটি থাকে। এখন আপনি মানুন বা নাই মানুন, ফ্যামিলির কর্ত্রী যদি ঠিকঠাক না থাকে বা ফ্যামিলির কর্ত্রীর মধ্যে যদি লিডারশিপ কোয়ালিটি ঠিকঠাক না থাকে, তাহলে কিন্তু সন্তানকে ঠিকঠাকভাবে মানুষ করতে পারবে না। মা শিক্ষিত হোক অথবা মূর্খ হোক সেটা অন্য বিষয়, কিন্তু সন্তানের প্রতি যে একটা লাগাম সেটা সেই মহিলাই রাখতে পারবে যে মহিলার ডান হাতে এই ধরনের একটি রেখা বা সলোমন রিং দেখতে পাওয়া যাবে। তাহলে এটি যেহেতু জাতিকার ডান হাতে রয়েছে, সুতরাং এটি ওয়েল এডুকেটেড এই বিষয়টিকে যেমন ইন্ডিকেট করছে, একই সাথে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা, এখানে নেতৃত্ব বলতে সমাজকে এক সুতোয় গেঁথে রাখার ক্ষমতা সেটি এই জাতিকার মধ্যে দেখতে পাওয়া যাবে। আপনাদের হাতেও যদি রয়েছে আপনারা ব্যাপারটি মিলিয়ে দেখে নিতে পারেন। এটা একটা অত্যন্ত রেয়ার এবং শুভ সংকেত কোনো মহিলার ডান হাতে যদি দেখতে পাওয়া যায়। এবং বৃহস্পতির ক্ষেত্র থেকেই সাধারণত সন্তানের বিচার হয়ে থাকে, যদিও সন্তানের লেখাপড়া, সন্তানের কেরিয়ার তার নিজস্ব জন্মকুণ্ডলী বা হাত থেকে বিচার্য বিষয়, কিন্তু এখান থেকেও সামান্য আভাস পাওয়া যায়। মায়ের হাতে বৃহস্পতির ক্ষেত্রটি যদি সুউচ্চ এবং কোনো একটি শুভ সংকেত থাকে, তার সন্তান মোটামুটি সমাজে প্রতিষ্ঠা পাবে এইরূপ ইন্ডিকেটও পাওয়া যায়। তাহলে এই সাইনটি অত্যন্ত রেয়ার এবং শুভ সংকেত। দ্বিতীয়, এই বৃহস্পতির ক্ষেত্রে আরও একটি সাইন তৈরি হয়ে রয়েছে। এই সাইনটি কিন্তু এই জায়গাটিকে যদি আপনারা একটু ভালোভাবে পর্যবেক্ষণ করেন, তাহলে এটা একটা ফ্লাওয়ার শেপ বা ফুলের মতো সংকেত তৈরি হয়ে রয়েছে। এই জায়গাটিকে যদি আপনারা একটু ভালোভাবে পর্যবেক্ষণ করেন তাহলেই দেখতে পাবেন এই সংকেতটি কিন্তু অত্যন্ত শুভ সংকেত। যদি আপনার হাতে এই ধরনের বৃহস্পতির ক্ষেত্রে কোনো ফ্লাওয়ার সাইন বা ফুলের ন্যায় চিহ্ন তৈরি হয়ে যায়, তাহলে কিন্তু গুরুর আশীর্বাদ বা ঈশ্বরের আশীর্বাদ আপনি পেতে যাচ্ছেন এই বিষয়টি ইন্ডিকেট করে থাকে। সমাজে কোনো না কোনো সময়ে আপনার ফ্যামিলিতে ডিস্টারবেন্স আসবেই, আর সেই ডিস্টারবেন্সকে আপনি অবশ্যই ঠিক করতে পারবেন যদি আপনার হাতে এই ধরনের বৃহস্পতির ক্ষেত্রে একটি ফ্লাওয়ার সাইন তৈরি হয়ে যায়। অর্থাৎ পরিস্থিতিকে সামাল দেওয়ার ক্ষমতা এটি কিন্তু ইনক্রিজ করে দেয় বৃহস্পতির ক্ষেত্রে ডান হাতে যদি কোনো মহিলার এই সংকেতটি তৈরি হয়, তাহলে এই জায়গাতে বা এই জাতিকার ক্ষেত্রে কিন্তু যথেষ্ট পজিটিভ রেজাল্ট নিয়ে আসবে। দ্বিতীয় যে পজিটিভ লাইন আপনারা দেখবেন বা এই হাতটিতে রয়েছে, সেই সাইনটি রয়েছে জাতিকার শুক্রের ক্ষেত্রে। দেখুন, আপাত দৃষ্টিতে শুক্রের ক্ষেত্রে আপনারা কোনোরূপ সাইন দেখতে পাচ্ছেন না। শুক্রের ক্ষেত্র হচ্ছে এই ক্ষেত্রটি, কিন্তু শুক্রের ক্ষেত্রটিকে যদি খুব ভালোভাবে দেখার চেষ্টা করেন তাহলে কিন্তু এই ধরনের রেখা আপনারা দেখতে পাবেন। যদি কোনো মহিলার ডান হাতে এই ধরনের শুক্র ক্ষেত্রে রেখা দেখতে পাওয়া যায়, তাহলে বিবাহের পর সেই ফ্যামিলির আর্থিক উন্নতি এই বিষয়টিও কিন্তু ইন্ডিকেট করে থাকে।
এবং আর্থিক দিক দিয়ে খুব একটা দুর্বল হয় না, অর্থাৎ টাকার অভাব এই বিষয়টি কিন্তু ফ্যামিলিতে আসে না। এই মহিলা উপার্জন করুক বা না করুক, যদি বিবাহের পরে শুক্রের ক্ষেত্রে কোনো মহিলার ডান হাতে এই ধরনের সংকেত থাকে তাহলে সেই ফ্যামিলিতে অভাব সেটা কিন্তু আসবে না, আপনারাও মিলিয়ে দেখে নিতে পারেন। তাহলে এটা হচ্ছে অত্যন্ত একটি শুভ সংকেত। এছাড়া যদি আপনার ভাগ্যরেখা অকর্তৃত অবস্থায় থাকে তাহলেও কিন্তু অত্যন্ত শুভ ফল প্রদান করে থাকে। তবে এখানে ভাগ্যরেখাটি কিন্তু সম্পূর্ণ ত্রুটিমুক্ত এটি বলা যাচ্ছে না, কিছু রাহু রেখা এই ভাগ্যরেখাকে ক্রস করে বেরিয়ে যাচ্ছে। এবারে যে সংকেতটি এই খাতটিতে দেখতে হবে, অর্থাৎ কোনো মহিলা কোনো উপার্জন করতে পারবে কি না এই বিষয়টি কিন্তু ডান হাত থেকেই দেখতে হবে। তাহলে এখানে আপনারা সবচেয়ে বেশি প্রায়োরিটি দেব রবির ক্ষেত্রটিকে। এখানে আপনারা যে রবির ক্ষেত্রটি দেখতে পাচ্ছেন এই রবির ক্ষেত্র কিন্তু শুভাশুভ মিশ্রিত। তার কারণ হচ্ছে এখানে রবির ক্ষেত্রে এই ধরনের একটি রবি রেখা দেখতে পাওয়া যাচ্ছে যা কেরিয়ার তৈরির সহায়ক, কিন্তু একই সাথে এই রবি রেখা এই ধরনের রেখা দ্বারা কর্তৃত অবস্থাতে রয়েছে। এবং আরও ভালোভাবে যদি বিষয়টিকে দেখেন তাহলে বুধের ক্ষেত্র থেকে কিন্তু এই রেখাটি রবি রেখাকে ক্রস করে বেরিয়ে যাচ্ছে। যখনই বুধের ক্ষেত্র থেকে রেখা ক্রস করে বেরিয়ে যাবে তখন কিন্তু নিজের ভুলে বা নিজের কথার এমন অসংলগ্ন বলে ফেলবে যার ফলে কিন্তু কেরিয়ার তৈরি সেই অর্থে হবে না। অর্থাৎ এটি কিন্তু আপনি যদি কোনো জায়গায় চাকরি করছেন তাহলে সংযত কথাবার্তা বলতে হবে, এই বিষয়টিকে ইন্ডিকেট করছে। অতিরিক্ত কথাবার্তা বা অসংলগ্ন কথাবার্তার জন্য কেরিয়ারে ক্ষতি, এই বিষয়টি ইন্ডিকেট করছে যদি মাত্র এই রেখাটি অ্যাক্টিভেট হয়। এছাড়া আরও একটি এই ধরনের এড়ো রেখা দেখতে পাওয়া যাচ্ছে। এই রেখাগুলি যদি শুধুমাত্র রবি রেখাকে টাচ করে সেক্ষেত্রে খুব বেশি সমস্যা নয়, কিন্তু রেখাগুলি যদি রবি রেখাকে কেটে বেরিয়ে যায় তাহলে কিন্তু সমস্যা রয়েছে। এবং এই রেখাগুলি যেহেতু বুধের ক্ষেত্র থেকে চলে আসছে সুতরাং বাক্যের প্রতি নিয়ন্ত্রণ এই বিষয়টি আনতে হবে। কিন্তু এখানে যদি বিপরীত হয়, অর্থাৎ শনির দিক থেকে এই ধরনের রেখা চলে আসছে, সেক্ষেত্রে আপনার ধৈর্য এই বিষয়টি বাড়াতে হবে, পরিশ্রম করার ক্ষমতা এই বিষয়টি বাড়াতে হবে। হাতে যখন প্রমিনেন্ট একটি সানলাইন দেখতে পাওয়া যাচ্ছে, এই ধরনের সানলাইন কিন্তু কেরিয়ার তৈরিতে সহায়ক, এ বিষয়ে কোনো ডাউট নেই। দ্বিতীয় যে পজিটিভ সাইন এই খাতটিতে দেখতে পাওয়া যাচ্ছে সেটি হচ্ছে এই জাতকের হৃদয় রেখা। হৃদয় রেখা দুভাগে বিভক্ত হয়ে বৃহস্পতির ক্ষেত্রে এই ধরনের ওয়াই সিম্বল তৈরি করেছে, যেটিকে বিষ্ণু তিলকও বলা হয়। এই ধরনের বিষ্ণু তিলক কিন্তু গুরুর আশীর্বাদ এই বিষয়টিকে ইন্ডিকেট করে থাকে। ঈশ্বরের প্রতি ভক্তি, বিশ্বাস এবং তাদের আস্থা এই বিষয়টি অর্জন করতে সমর্থ হয়। সুতরাং এটি কিন্তু ফ্যামিলির জন্য যথেষ্ট ভালো, আধ্যাত্মিক পথে উন্নতি এই বিষয়টিও দেখতে পাওয়া যায়।
আবার এই হাতটিতে যদি আপনারা শিরোরেখাটিকে দেখেন তাহলে এই শিরোরেখা লাইফ লাইন থেকে সামান্য দূরে থেকে তৈরি হয়ে রয়েছে। এই ধরনের শিরোরেখা কিন্তু কেরিয়ারের জন্য অত্যন্ত উপযোগী। যখনই আপনার আয়ুরেখা এবং শিরোরেখা একত্রে আসবে তখন কিন্তু আপনার মনের মধ্যে লক্ষ্য সেই অর্থে দানা বাঁধবে না। আপনি নিজের কেরিয়ার সেটি কিন্তু ফ্যামিলির চাপে পড়ে বিসর্জন দিতে পারেন। প্রচুর হাইলি এডুকেটেড বিবাহিত মহিলার ক্ষেত্রে কিন্তু তেমনটি দেখা যায়, তাদের যোগ্যতা থাকা সত্ত্বেও তারা কিন্তু সেই অর্থে কিছু করতে পারছে না। কিন্তু যখনই আপনার আয়ুরেখা এবং শিরোরেখার মাঝে সামান্য গ্যাপ থাকবে, অর্থাৎ এই খাতটিতে যেমনটি রয়েছে এই ধরনের যদি সামান্য গ্যাপ থাকে সেটি কিন্তু কেরিয়ারের জন্য সহায়ক হয়ে থাকে। যদিও ফ্যামিলিতে ছোটোখাটো ডিস্টারবেন্স এই বিষয়টি আনতে পারে, কিন্তু নিজের কেরিয়ারের জন্য এই ধরনের একটি শিরোরেখা অত্যন্ত ফলপ্রসূ রেজাল্ট দেয়। আর শিরোরেখাটি যেহেতু মঙ্গল এবং চন্দ্রের কাছাকাছি এসে শেষ হয়ে যাচ্ছে, সেই হেতু এই জাতিকার মধ্যে বড় হওয়ার তীব্র আকাঙ্ক্ষা এই বিষয়টি যেমন মঙ্গলের জন্য থাকবে, এনার্জি এই বিষয়টি যেমন পর্যাপ্ত মাত্রায় থাকবে, যথার্থ পরিশ্রমের দিকে এই জাতিকা নিজেকে নিয়ে যেতে পারবে, একই রকমভাবে সুস্থ পরিকল্পনার দিকেও যেতে পারবে। কারণ উপযুক্ত প্ল্যানিং যদি আপনি না করতে পারেন সেক্ষেত্রে যতই পরিশ্রম করুন সাকসেস আসবে না। আর এই উপযুক্ত প্ল্যানিং আপনি তখনই করতে পারবেন যখন আপনার শিরোরেখাটি চন্দ্র পর্বতের কিছুটা স্নিগ্ধতা পাবে। তাহলে এখানে আপনি যে শিরোরেখাটি দেখছেন এই শিরোরেখা কিন্তু চন্দ্র পর্ব পর্যন্ত হালকাভাবে টাচ করে যাচ্ছে। তাহলে চন্দ্রের স্নিগ্ধতা আপনার বুদ্ধির মধ্যে থাকবে, অর্থাৎ পরিস্থিতি অনুযায়ী সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা সেটি কিন্তু এই ধরনের শিরোরেখা থাকলে দেখতে পাওয়া যায়। তাহলে এই সমস্ত সাইনগুলি কিন্তু একজন সৌভাগ্যবতী মহিলার হাতে দেখতে পাওয়া যায়। এই হাতে অশুভ সংকেত কোথায় রয়েছে? অশুভ সংকেত যেটি রয়েছে সেটি বিবাহ ক্ষেত্রে রয়েছে। খুব ভালো করে যদি আপনি দেখেন এখানে এইরূপ তিনটি রেখা দেখতে পাওয়া যাচ্ছে। এই রেখাগুলি কিন্তু বিপজ্জনক রেখা। নিজের প্রতি সংযম এই বিষয়টিকে নিয়ে আসতে হবে। ফ্যামিলিতে মানিয়ে চলার চেষ্টা এটি করতে হবে, নচেত কিন্তু এই রেখাগুলি থাকার জন্য আপনার অযথা ফ্যামিলিতে ছোটোখাটো সমস্যা সেটি চলে আসতে পারে। আর এই রেখাগুলি তীব্র হলে ছোটোখাটো সমস্যার বড় নেগেটিভ প্রভাব সেটি কিন্তু ফ্যামিলিতে অনেক সময় চলে আসে। এটির জন্য কি করতে হবে? এটির জন্য কিচ্ছু না, শুধুমাত্র জাতিকার একটু মেডিটেশন করার প্রয়োজনীয়তা রয়েছে এবং বাস্তববোধ আর বাস্তবের সাথে সংমিশ্রণ করে নিজের সিদ্ধান্তকে নিয়ে যেতে হবে। অলীক কল্পনা করলে কিন্তু এই ধরনের বিবাহ রেখা বিপজ্জনক ইঙ্গিত করে থাকে। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।